সোহেল কি করছিস এসব? সোহেল,
হেই বুড়ি, তুই না অনেক বলতি যে মায়ের বুকে দুধের ঋণ নাকি শোধ করা যায় না, নে আজকে তোর সব দুধের ঋণ শোধ করে দিচ্ছি।
দাও, আরো বেশি করে দাও।
সোহেল, সোহেল কি করছিস এসব? সোহেল,
হেই বুড়ি, তুই না অনেক বলতি যে মায়ের বুকে দুধের ঋণ নাকি শোধ করা যায় না, নে আজকে তোর সব দুধের ঋণ শোধ করে দিচ্ছি।
বাবা, সোহেল, তোরা আমার সাথে এমন করিস না।
সোহেল, বৌমা, তোমরা কি করতেছ? হ্যাঁ,
ভাইজান,
কাহিনীটা কি? কি হয়েছে বল, আমাকে বল।
ভাইজান, তাহলে শোনেন কি হয়েছে।
আখি, আখি, আখি,
কে? ভাইয়া?
কেমন আছিস তুই?
আমি ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো?
হ্যাঁ, আমিও ভালো আছি। তুই তো আমাকে ভুলেই গেছিস। আসলে সোহেলকে ভালোবেসে বিয়ে করলে, হ্যাঁ, তারপরে সোহেলের হাত ধরে এই বাড়িতে চলে আসলে, তারপরের থেকে হে ভাইকে তো ভুলেই গেছিস।
ভাইয়া তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি জানি আমি অনেক বড় ভুল করে ফেলেছি, কিন্তু বিশ্বাস করো ভাইয়া, সোহেল খারাপ ছেলে না, সোহেলও আমাকে অনেক ভালোবাসে। আমি কিন্তু অনেক সুখে আছি, শুধু একটাই আফসোস যে আমার একটা মাত্র ভাই, সে আমার সাথে কথা বলে না। আজকে তোমাকে দেখে আমার খুব ভালো লাগতেছে ভাইয়া।
বোন রে, আমারও না হ্যাঁ খুব কষ্ট হচ্ছিল তোকে ছাড়া, এর জন্যই তোকে দেখতে চলে আসলাম। আচ্ছা যাই হোক, এই আসার সময় দেখলাম তোদের বাড়ির আশেপাশে কটা ফাঁকা জমি আর জঙ্গল, ওইগুলা কাদের?
ভাইয়া ওইগুলা সব হচ্ছে আমাদেরই, মানে আমার শ্বশুরের সবকিছু।
বলিস কি? তাহলে তো দেখতেছি তুই রাজপ্রাসাদ নিয়ে বসে আছিস।
কি যে বলো না ভাইয়া, আসলে আমি তোমাকে সবকিছুই বলতাম সোহেলের বিষয়ে। আমি তোমাকে বোঝাতে চাইছি যে সোহেলের কিন্তু একদম গরিব না, ও আমাকে সুখে রাখতে পারবে, কিন্তু তুমি তো আমার কথাই শুনলে না, সেজন্য বাধ্য হয়েছিলাম সোহেলের সঙ্গে পালাতে।
ভাইয়া, আমি জানতাম যে তুমি ঠিক আমার কাছে আসবে, কারণ আমি তো জানি যে আমি তো আমার ভাইয়ার কলিজা, আমার ভাই আমাকে ছেড়ে কখনোই থাকতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলছিস। আচ্ছা, তুই কি আমাকে বাইরে দাঁড় করে রাখবি নাকি ভেতরে নিয়ে যাবি?
ওই যে দেখো ভাইয়া, অনেকদিন পরে তোমাকে দেখতে পেয়ে একবারে আবেগ ছেড়ে দিয়েছি। চলো ভেতরে চলো।
চল। দেখো সোহেল, আসলে তোমরা দুজন সম্পর্ক করে বিয়ে করছো, আমি প্রথমে মেনে নেই নাই, কিন্তু তারপরে অনেক চিন্তা ভাবনা করে দেখলাম আমার একমাত্র আদরের বোন তো, আসলে ওকে ছাড়াও হ্যাঁ আমি থাকতে পারতেছি না। আচ্ছা, আশেপাশে যে ফাঁকা জমি প্লাস জঙ্গল দেখলাম, এগুলা কাদের?
ভাইয়া এগুলো তো সব আমাদেরই। এই যে ফাঁকা যে জমিগুলো দেখতেছেন এগুলো আমাদের বাগান, এই যে পিছনের বাগান, এগুলো সব আমাদের।
হ্যাঁ ভাইয়া, আর সোহেলের বাবার অনেক সয় সম্পত্তি আছে, শুধু এখানেই না, ওদের হচ্ছে ওই অনেক দূরে যে মাঠটা দেখতে পাচ্ছ ওইখানেও অনেক সয় সম্পত্তি আছে।
ও আচ্ছা। দেখো সোহেল, আসলে আমার বোন সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করছে। তো তুমি ইচ্ছা করলে আমার সঙ্গে ব্যবসায় যোগ দিতে পারো, আর এতে করে টাকা পয়সাও অনেক প্রয়োজন। তুমি ইচ্ছা করলে এই জমিগুলো বিক্রি করে আমার সঙ্গে ব্যবসা শেয়ার নিতে পারো, এতে করে তোমার সবচেয়ে ভালো হবে। তুমি আমার সঙ্গে শহরে থাকলা।
কিন্তু ভাইয়া এই এই জমিগুলো তো আমার বাবা মারা যাওয়ার আগে আমার মায়ের নামে উইল করে দিয়ে গেছে। এই সম্পত্তির মালিক আমার মা, আর আমার মাকে বললে এই জমি বিক্রয় করতে রাজি হবে না।
আসলে দেখো, সন্তানের জন্যই তো বাবা মা সব কিছু করে। তুমি চাইলে তোমার মায়ের থেকে রেজিস্ট্রি করে নিতে পারো।
হ্যাঁ এটা অবশ্য ঠিকই বলছেন, যদি মাকে বোঝায় বলি মা তোমাকে অনেক ভালোবাসে, মা রাজি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ তুমি ঠিকই বলেছো। আর তুমি তো জানো যে এত গ্রামে থাকার অভ্যাস আমার নাই, আমারও খুব ইচ্ছা যে আমি আমার হাজবেন্ডকে নিয়ে শহরে থাকবো, তাহলে আমার স্বপ্নটাও পূরণ হবে।
আচ্ছা আমি আমার মাকে বলবো।
ভাইয়া তাহলে চলো বাসায় চলো।
এখন আবার বাসায় যাব না, আমার বাসায় গেলে এখন দেরি হয়ে যাবে, আমি এখন যাব না, অন্য একদিন আসবো।
এখান থেকে।
ভাইয়া ভিতরে যাইতেন।
না, আসলে আমার ব্যবসার দেরি হয়ে যাবে। হ্যাঁ, থাকো তোমরা।
আচ্ছা ভাইয়া, তুমি আবার এসো।
আচ্ছা ঠিক আছে। সোহেল, ওকে নিয়ে বেড়াতে যাবে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শোনো ভাইয়া কিন্তু ঠিক কথা বলছে। আসলে এই জমি, যে জঙ্গল বাগান, এগুলো দিতে আমাদের কোনো লাভই আসতেছে না। যদি এটা বিক্রয় করি, এই টাকা দিয়ে ভাইয়ের সঙ্গে ব্যবসা করি, তাহলে তো আমি অনেক টাকার মালিক হয়ে যাব। চলো আমরা মাকে যাই বোঝাই।
চলো।
মা, মা, ও মা।
কি রে, ডাকতেছিস কে?
মা, আমি একটা কথা বলার জন্য তোমাকে ডাকতেছি।
কি কথা কবু ক?
আচ্ছা মা, বাবা তো মারা যাওয়ার আগে সমস্ত সম্পত্তি তোমার নামে উইল করে দিয়ে গেছে, তাই না?
হ,
আমি বলতেছিলাম কি মা, এই সম্পত্তিগুলি আমার নামে সব লিখে দাও।
লিখে দেব। তুই এসব কি কোস? তুই আমার একমাত্র সন্তান, আমার অবর্তমানে যা সয় সম্পত্তি আছে তুই তো পাবো, এ আবার লিখে দেওয়ার কি আছে? একটা পাগল সওয়াল।
মা, তুমি মরে গেলে সব সম্পত্তি তো সব আমিই পাবো, তাই বলতেছিলাম কি এখন দিলে সমস্যা কি, এখনই সব আমার নামে লিখে দাও।
বাজান রে, তুমি সালপাল মানুষ, তোমাকে যদি সয় সম্পত্তি লেহি দিই তুমি নষ্ট করে ফেলা দিবে না। আর তোমার বাপ তো ব্যাংকে মেলা টাকা রাখি গেছে, সেই টাকাই তুমি এখনো পর্যন্ত খায় ফুরাতে পারলে না, সেটা দিয়েই টুকটাক করে ব্যবসা বাণিজ্য করে চলতে চাও। বাজান ওইভাবেই তুমি চলো। আর যেই সয় সম্পত্তি বাগ বাগিচা আছে, পুকুর আছে, এগুলি তো তোমারই, তোমারে বাল বাচ্চা হবে, তার জন্য তো কিছু থুয়ে যাওয়া লাগবে। শোনো বাজান, আমি দাদি হিসাবে আমার মেলা কর্তব্য, আমি এই সয় সম্পত্তি নষ্ট করতে পারবো না বাজান।
মা, এই আদর দিয়ে দিয়ে মনে করো যে একটা কর্ম করতে দাও না, একটা ব্যবসা করব তাও করতে দাও না। তোর বাবা তো ব্যাংকে টাকা রেখে গেছে, ওই জায়গা থেকে তুলবি, খরচ করবো আর খাবো, এরকম করে কি মানুষ প্রতিষ্ঠিত হয়? আমার সুমন্দি আসছিল, সে বলছে ব্যবসা করার কথা, আমি ব্যবসা করব, আমি বাড়িতে আর বসে থাকবো না।
বাজান রে, তোমাকে অতিরিক্ত ভালোবাসি আমি, অতিরিক্ত ভালোবাসি দেই তো তোমাকে কোনো কর্ম করতে দেইনি, তোমাকে তুলা তুলা করে মানুষ করেছি। তোমার বাপ ব্যাংকে টাকা থুই গেছে, তুমি কিসের জন্য কর্ম করবে? বাজান তোমার সুমন্দি ব্যবসা করতে কইছে, করে নে, ব্যাংকে তো কিছু টাকা নিয়ে যায়, ছোটখাটো একটা ব্যবসা করে নে।
না মা, আমার নামে সমস্ত সম্পত্তি লিখে দাও, তারপরে হিসাব।
না, একটু সম্পত্তিও পাবো না। ও এই সুমনদের বুদ্ধি দিয়ে এটা করছিস আসি, তাছাড়া তো কোনো দিন এ যাবৎ সম্পত্তির কথা তো কতি দেখিনি।
আচ্ছা মা, আমার সুমন্দি এসে আমাকে একটা ভালো বুদ্ধি দিয়েছে, আমার এই জমি জমাগুলো যদি বিক্রয় করি, এই টাকা আমি ব্যবসায় ইনভেস্ট করি, তাহলে আমি লাখ লাখ টাকার মানুষ হয়ে যাব। ঢাকা শহরে একটা বাড়ি করব, গাড়ি হবে, আর আমি কি এই গ্রামে পড়ে থাকবো নাকি?
বাজান রে, শহরের মানুষই কি মানুষ, আর গ্রামের মানুষ ওরা কি মানুষ লা? বাবা গ্রামে আইসাও, গ্রামের আলো বাতাস খাইছাও, শাক সবজি খাইছাও, শহরে গেলে এসব কিছু পাবে না নে। বাজান তোমাকে একটা ভালোভাবে একটা কথা কই, আর কোনোদিনও তোমার এই বাপ দাদার রেখে যাওয়া সয় সম্পত্তির উপর নজর দিবে না। আর বৌমা শোনো, তুমি ওক বোঝাবে কি, উল্টা তুমি তোমার ভাইয়ের সাথে ওক উস্কাইছাও। সি সি বৌমা, কাজটা তুমি মোটেও ঠিক করনি।
দেখেন আম্মা, আমি ঠিক করছি কি ভুল করছি সেটা আপনি বুঝবেন না। শোনেন, ওই যে কথায় আছে না যে বসে থেকে খেলে রাজার ভান্ডারও ফাঁকা হয়ে যায়। আপনাদের এই যে ব্যাংকের টাকা পয়সা, সোহেল যদি এভাবে বসে থেকে খায় একসময় দেখবেন ফুরে যাবে। আর যদি এই যে কিছু সম্পত্তি বিক্রি করে ভাইয়ার সঙ্গে যদি ব্যবসা করতে পারে তাহলে আমাদেরও ভবিষ্যৎ অনেক সুন্দর হবে। আমাদের তো ভবিষ্যতে বাচ্চা কাচ্চা হবে, আর বাচ্চা কাচ্চা কি এই গ্রামের ভেতর মানুষ করা যায়? আপনি বলেন। আমার তো অনেক স্বপ্ন, আমার ছেলে পেলেকে আমি শহরে রেখে মানুষ করব। আমারও গ্রামে আর ভাল লাগে না। আম্মা, আমরা যদি শহরে যাই তাহলে কি আমরা একা একা যাব নাকি? আপনাকেও নিয়ে যাব।
দরকার নাই, অনেক কইছো। সন্তান মানুষ করবা শহরে গিয়ে, আমি সন্তান মানুষ করিনি? আমার সোহেল কি মানুষের মতো মানুষ হয়নি? যথেষ্ট মানুষ হয়েছে এবং ভদ্র। শোনো বৌমা, আমার সোহেলকে আর একদম উস্কানি দেওয়ার চেষ্টা করবা না। উস্কানি দিছতে এক কানা করে যে ব্যাংকের থেকে তুলে খাইতা, সেটাও কিন্তু বন্ধ করে দেবো কই দিলাম।
মা, তুমি তোমার বৌমাকে ধুমকাচ্ছাও কেন? আর কি মানুষ করেছাও, গাধার মতো খালি খাটা শিখাইছো আর কিচ্ছু না, শুধু গায়ে গরু চড়াইতে পারি আর মনে কর বসে বসে খাইতে পারি। আমার শেষ কথা, সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দেবে, এটাই শেষ কথা। আখি চলো।
বাঁচান। হঠাৎ করে আমার সাওয়ালের মাথাটা বিগড়াই দিল এই আখির ভাই। আখির ভাই এসে উস্কানি দিছে আর আমার সাওয়ালটা বিগড়াই গেছে। না জানি এইরকম করে সমস্ত সয় সম্পত্তিগুলি নষ্ট করে ফেলে। এই মানুষগুলি কত কষ্ট করে সম্পত্তি গড়ে থুয়ে গেছে, এগুলি আমি না না এগুলি আমি নষ্ট হতে দেব না নে।
এবার ক, তুই আমাকে তো জরুরিভাবে ফোন করে ডাকলু কে?
ভাইজান জানেন কি হয়েছে? সোহেল সেই লাগাইছে সয় সম্পত্তিগুলি ওর নামে লেহি দেওয়ার জন্যে। বৌমার ভাই বৌমার ভাই আইছিলি, আইসি এসব কুমন্ত্রণা সোহেল ডাক দিয়ে গেছে। বৌমাও জানেন উঠে পড়ে লাগেছে সোহেলের উপরে এই সম্পত্তি লেহি নেওয়ার জন্যে। ভাইজান আমি তো সম্পত্তি লেহি দিবির পারি ভাইজান, কিন্তু সোহেল এই সম্পত্তি বেচে ঢাকা চলে যাবি, ঢাকা গিয়ে একটা বাড়ি কিনবি। ভাইজান সোহেল যদি আমাকে ছেড়ে চলে যায় আমি কাকলিয়ে থাকবো, আমি তো পথে বসে যাব ভাইজান।
এটা তো তুই বুঝতেইছিস, তোর সম্পত্তি তোর ছাওয়ালের নামে লিখে দেবো, আর তোর এই ছাওয়াল কি করবি, বেশি মেশি শহরের দিক চলে যাবি। আর তোর কি হবি জানিস? তোর তখন কিন্তু ওই পথে পথে ভিক্ষা করে খাওয়া লাগবি তোর। তুই ভুল করেও কখনো যেন এই সম্পত্তি তোর ছাওয়ালের নামে লিখে দেবো না।
ঠিকই কইছো ভাইজান, আমি এই সাহসটুক নেওয়ার জন্যেই তোমাকে ডেকে আনেছি।
আমি একা একা খুব কষ্ট পাচ্ছিলাম ভাইজান, আমার সাওয়ালটা খুব কষ্ট পাচ্ছে, সম্পত্তি লেহে দিচ্ছি নি দেহি, কিন্তু ও বসতেছে না। ওর বাপ দাদারা এই সয় সম্পত্তি করে থুয়ে গেছে, আর ও সেগুলি নষ্ট করবি।
শোন, তোর ছাওয়ালের মাথা নষ্ট করেছে তোর ছাওয়ালের যে আখির ভাই, ও সম্বন্ধে নষ্ট করেছে, কি একটা পাম পট্টি দিছে, ও এখন বেশি কিনে শহরে চলে যাবে। তুই ভুল করেও যেন খবরদার সম্পত্তি লিখে দেবো না।
আচ্ছা ভাইজান, আপনি আমাকে একটু সাহস দিলেন, আমিও সাহস পাইছি। আমি এই সয় সম্পত্তি লেহি দেব না, লেহি দিলেই ও ও সুমন দিয়ে আরো কি কইছে জানেন ভাইজান? কইছে সম্পত্তি বেশি টাকা আমার কাছে নিয়ে আসো, হ্যাঁ আমি তোমাকে ব্যবসা করাবো, একটা ব্যবসা ধরা দেব। ভাইজান আমার মনে হচ্ছে কি এর পিছনে মেলা বড় একটা ষড়যন্ত্র আছে, আমি ওইটা ধরতে পারতেছি না। আর আমার সাওয়ালটার তো বুদ্ধি নেই, আমার সাওয়ালটাও বুঝতেছে না কিছু।
হ্যাঁ, ও বুঝবি পরে, এখন বুঝবি না। ওর সম্বন্ধে যে কথা কইছে ও সেইটি নিয়েই নাচতেছে। আমি যে বলে যাচ্ছি শোন, আমি চলে যাচ্ছি, আমি বলেও যাচ্ছি, তুই কখনো ভুল করে স্বপ্নেও না তোর ছেলের নামে যে সম্পত্তি দিস না।
আচ্ছা ভাইজান চলে বাড়ির ভিতর চলে।
চল আয়।
মা কি করতেছ?
এই যে টেবিল সোফাগুলি ময়লা হয়ে রয়েছে, মুছতেছে। কিছু কব?
মা বলতেছিলাম কি, আমি তো তোমাকে বলছি যে সম্পত্তিগুলো আমার নামে লিখে দাও, কিন্তু তুমি কিন্তু আমার কথা শুনতেছো না।
শোন সোহেল, তোকে আমি কইনি যে সম্পত্তি তুই পাবো না, তোর নামে লিখে দেব না আমি।
আচ্ছা মা, আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, এই সম্পত্তিগুলো তো আমিই মালিক, তাই না? তাহলে এখন দিলে সমস্যা কোথায়?
আমি তোর মা, আমি তো মানুষ করেছি, আমি যেটা কব সেটাই হবে।
মা আমি এত কিছু বুঝতে চাই না, সম্পত্তি আমার নামে লিখে দিবা, এটাই শেষ কথা।
বুঝতে চাস না মানে? তো কই নাই আমি যে এই সম্পত্তি আমি তোর নামে লিখে দেব না।
মা আমি তোমার সন্তান, আমার নামে যদি তুমি সম্পত্তি লিখে না দিয়ে মামার নামে সম্পত্তি লিখে দাও, তাহলে কিন্তু তুমি আমার কাছে চিরঋণী হয়ে থাকবা, তুমি সন্তানের সাথে বেইমানি করবা।
চিরঋণী? চিরঋণী আমি তোর কাছে হয়ে থাকবো না, ঋণী তুই আমার কাছে হয়ে থাকবো।
আমি তোমার কাছে ঋণী হয়ে থাকবো মানে? আমি তোমার কাছে কোনো ঋণ করছি নাকি?
আমি তোর মা, আমার বুকের দুধ খাওয়ায় তোকে আমি মানুষ করছি, দুধের ঋণ শোধ করতে পারবো তো সোহেল?
মা, দুধের ঋণ কেউ কোনোদিন শোধ করতে পারে?
তাহলে দুধের ঋণ যদি শোধ না করা যায় আমি কি করে তোর কাছে ঋণী হয়ে থাকি? সোহেল শোন, যেই দিন আমার দুধের ঋণ শোধ করতে পারবো সেই দিন আসিস, দেখি তখন আমি ভেবে দেখব এই সম্পত্তি তোর নামে লিখে দেওয়া যায় কিনা। যা এখন।
মা, তুমি সত্যি করে বলছো তোমার দুধের ঋণ যদি শোধ করে দিই সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দিবা?
হ্যাঁ দেবো, যা। বললামই তো।
কথাটা কিন্তু বুঝে বলতেছো।
হ্যাঁ আমি বুঝেই কইছি, দুধের ঋণ শোধ করা না এত সহজ না।
যেভাবেই হোক আমি তোমার দুধের ঋণ শোধ করে দিব, তাও আমার এই সম্পত্তি লাগবে। আখি চলো।
মায়ের দুধের ঋণ কি শোধ করা যায়? ও মায়ের দুধের ঋণ শোধ করবি? সব এসব রাগের কথা, পাগল হয়ে গেছে আমার সাওয়ালটা।
আচ্ছা আখি, মা তো বললো মায়ের দুধের ঋণ শোধ করলেই আমাকে সমস্ত সম্পত্তি লিখে দিবে, কিন্তু মায়ের দুধের ঋণ কি কোনোদিনও শোধ করা সম্ভব?
সেটা তো আমিও ভাবতেছি। তোমার মা এত বড় একটা কথা বলবে সেটা আমি ভাবতেও পারিনি। কিন্তু আমরা কিভাবে কি করব?
আমার মাথার ভিতরে কোনো কিছুই ঢুকতেছে না, এখন কি করব, কার কাছে এই বুদ্ধি নিব, আমার মানে কিছুই মাথার মধ্যে ঢুকতেছে না। তুমি একটা কিছু বলো না।
এই সোহেল, দেখো আমরা তো বুদ্ধি খুঁজে পাচ্ছি না, কিন্তু একটা উপায় আছে।
কি সেটা খুলে বলো।
তুমি তো জানো যে আমার ভাইয়ার মাথায় অনেক বুদ্ধি, যেহেতু ভাইয়া আমাদের থেকে অনেক সিনিয়র, ভাইয়াকে একটা ফোন দেই।
হ্যাঁ তুমি ঠিক বলছো, ভাইয়াকে ফোন দিলে পারে অবশ্যই একটা সমাধান বের করে দিবে।
ফোনটা দাও। হ্যাঁ ভাইয়া, কেমন আছো? ভাইয়া গল্প পরে করব, হ্যাঁ আগে আমাদের একটা সমাধান বের করে দাও তো। এই যে আমার শাশুড়ি, আমার শাশুড়ির থেকে সোহেল সয় সম্পত্তিগুলো লিখে চাইছে, উনি দেবে না। আর উনি কথায় কথায় বলে যে হচ্ছে মায়ের দুধের ঋণ শোধ করতে। এই ঋণটা কিভাবে শোধ করবো বলো তো? ঠিক আছে ভাইয়া। আচ্ছা ভাইয়া, তোমার সাথে আমি আবার পরে কথা বলবো। বুদ্ধি পেয়ে গেছি।
কি বললো ভাইয়া, কি বললো?
শোনো, ভাইয়া কি বলেছে সেটা তুমি সময় হলে দেখতে পারবে। তুমি শুধু নয়শো লিটার দুধের ব্যবস্থা করো।
আমি কিন্তু বুঝলাম না, নয়শো লিটার দুধ হলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে?
হ্যাঁ, সমস্যার সমাধান হবে। এখন চলো তো আগে তোমার মায়ের কাছে যাই, আর তোমাকে যেটা বললাম তুমি শুধু সেই ব্যবস্থাটাই করো।
চলো।
বল, তুই সই করবি কিনা?
বোমা আমাকে ছেড়ে দাও, আমি কিছুতেই সই করবো না নে, ছেড়ে দাও আমাকে,
মা এখনো ভালো ভালো বলছি, তুমি সাইনটা করে দাও।
ছেড়ে দে বাবা, তুই ছেড়ে দে।
সোহেল, আগে মেরো না, আগে সাইনটা নিয়ে নাও, তারপর ওকে মেরে ফেলি।
বল সাইন করে দিবি? বল
না করবো না, তোরা যতই কই এই সয় সম্পত্তি আমি অপঘাতে যাতে দেবো না দে।
বল দিবি কিনা? বল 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 বল।
আম্মা,
আপনি যদি আগের থেকে সাইনটা করে দিতেন তাহলে কি এত কষ্ট দিতাম আমরা? বলো আখি।
আমি তোমাকে বললাম যে সোহেল মা তো অত্যাচার করার কি দরকার, একটু ভালোবাসলেই মা সই করে দেবে।
মা সাইন করে।
নেন মা, সই করে দেন। লক্ষ্মী মা।
আরেকটা মা,
এই যে আম্মা, আগে বেহুশ হলে চলবে না, আগে সইটা করে দেন।
আরেকটা আম্মা, আম্মা আম্মা আম্মা।
হ্যাঁ, আসলে আপনাদের সয় সম্পত্তি অনেক তো, সেজন্য দলিল অনেক বেশি, তাই না?
আম্মা আপনি কি যেন বলছিলেন, দুধের ঋণ শোধ করতে হয় মায়ের। হ্যাঁ ঠিকই তো, আপনি তো আমাকে অনেক দুধ পান করাইছেন, এই জন্য আজকে আমরা সমস্ত দুধের ঋণ পরিশোধ করে দিব।
হ্যাঁ, একটা বাচ্চা ছেলে মানুষ মায়ের বুকে দুধ পান করে আড়াই বছর পর্যন্ত, আর একটা বাচ্চা দিন গেলে হাফ লিটারের বেশি কিন্তু দুধ খাইতে পারে না। আড়াই বছরে তুমি না নয়শো লিটার দুধ খেয়েছো, ওই নয়শো লিটার দুধ ওকে আমরা ফেরত দেব। কিন্তু সোহেল, ও তো আর একদিনে ওই নয়শো লিটার দুধ খাইতে পারবে না, তাই আমরা আপনাকে সেই দুধটা দিয়ে গোসল করিয়ে দেবো। আম্মা চলুন।
আখি তুমি কি বলছো? আমরা আগে দুধের ব্যবস্থাটা করেই নিই, তারপরে আম্মাকে নিয়ে যে সুন্দর করে দুধের ঋণ পরিশোধ করে দিব। হ্যাঁ চলো।
ঠিক আছে আম্মা, ততক্ষণে আপনি একটু নিজের যত্ন নিয়েন। হ্যাঁ ঠিক আছে, চল।
শত চেষ্টা করেও আমার শ্বশুর স্বামীর সম্পত্তিগুলি আমি রক্ষা করতে পারিনি, তোমরা আমাকে মাফ করে দিও।
আদর কর, ভালো করে আদর কর। এক গাছের বাকল এক গাছে লাগে না, যদিও লাগে খসখস করে। তোর নিজের বুকের দুধ খাওয়াতে মানুষ করেছিলি, আপন ভাবেছিলি, আজকে সে দুধের ঋণ শোধ করতেছে মাথায় দুধ ঢেলে দিয়ে।
ভাইজান চুপ করেন, এইসব কথা কইেন না।
কব না মানে পর কোনোদিন আপন হয় না, আর আপন কোনোদিন পর হয় না।
পর মানে আমি কি এবারে সৎ ছেলে?
না না, তুই এই বাড়ির সৎ চাল হবো কে? আমি তোর সৎ মা। তোর মা যখন তোকে আসি ঘরে রেখে মারা যায়, তোর বাপ আমাকে বিয়ে করে আনে। আমার আগে একটা বিয়ে হয়েছিল, সেই ঘরের স্বামীটা মারা যায়, সেই পক্ষের আমার এক দুধের বাচ্চা ছিল, সেই বাচ্চাটাও মারা যায়। তখন এই বাড়ি এসে আমি তো ছোট্ট সোহেল এক পাই, তখন আমার বুকের দুধ খাওয়া এত মানুষ করে বড় করি, আদর্শ দিয়ে বড় করে তোর বিয়ে শাদী দেই।
আর আজকে আজকে তার ফয়সালা দিচ্ছে। শোন, তোর বাড়িতে থাকার দরকার নাই, তুই আমার সঙ্গে চল, তুই আমার বাড়িতে যাবি, চল।
না না মামা, আম্মা কোথাও যাবে না, আম্মা আমাদের বাড়িতেই থাকবে, আমাদের সঙ্গেই থাকবে। আমরা অনেক অন্যায় করেছি আম্মার সাথে, সারা জীবন আম্মার সাথে থেকে আমরা সেই ভুলের প্রায়শ্চিত্ত করতে চাই। আম্মা আমাদেরকে ক্ষমা করে দেন।
আরে যাচ্ছে যাক, তোরই তো আপদ দূর হচ্ছে।
আপনার চুপ করুন। এই কাজগুলো করছি শুধুমাত্র আপনার কথায়। আপনি যদি আমাদের এই কুবুদ্ধিগুলো না দিতেন তাহলে আমি সন্তান হয়ে মায়ের সঙ্গে এমন অপরাধ করতে পারতাম না। আমি সন্তান হয়ে মায়ের দুধের ঋণ পরিশোধ করতে গেছি, কিন্তু আমি বুঝতে পারি না মায়ের দুধের ঋণ কোনো সন্তান কোনোদিনও শোধ করতে পারে না। যদি সন্তানের গায়ে চামড়া দিয়ে মায়ের জুতা বানিয়ে দেওয়া হয় তবুও মায়ের ঋণ শোধ হয় না। আর আপনার কথায় আমার সেই মাকে আমি দুধের ঋণ পরিশোধ করতে গেছি, তাকে নির্যাতন করছি, অত্যাচার করছি, তাকে এই বাড়ি থেকে বের করে দিতে চাইছি। শুধু তাই নয়, তাকে হত্যা করতে চাইছি। এই খারাপ কাজগুলো করছি শুধুমাত্র আপনার কথায়। আপনি যেদিন থেকে এই বাড়িতে আসছেন সেই দিন থেকে এই বাড়ির সুখ শান্তি সবকিছু নষ্ট হয়ে গেছে। আমরা তো অনেক ভালোই ছিলাম, আমরা হয়তো অল্প খাইতাম, অল্প পড়তাম, গ্রামের মধ্যে আমরা অনেক সুখে ছিলাম, কিন্তু আপনি এসে আমাদের লোভ লালসা ঢুকাই দিয়েছেন। আমি শহরে যাব, বাড়ি করব, গাড়ি করব, অনেক টাকার মালিক হব, আপনার সঙ্গে ব্যবসায় পার্টনার হব। শুধু আপনার স্বার্থের জন্য আমার মায়ের সঙ্গে আমি এমনটা করছি। মা, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি তোমার আপন সন্তান না হয়েও তুমি আমাকে মায়ের দুধ পান করে বড় করছো, কিন্তু আমি কত বড় খারাপ সন্তান, সেই মাকে দুধের ঋণ শোধ করতে চাইছি। ও মা, তুমি আমাকে মাফ করে দাও মা।
তুই আমার সৎ মা কইল, আমি কোনো সময় তোকে সৎ সন্তানের মতো মানুষ করিনি। আদর ভালোবাসা দিয়ে যত্ন সহকারে মানুষ করেছি, লেখাপড়া শিখাইছি। তোর বাপ যখন মরে যায় তখন আমাকে কয়ে গেছিলি, বউরে আমার এই মাসুম বাচ্চাটার জন্য আমি তোকে বিয়ে করে আনিছি, তুই ওর অযত্ন করিস নি, মানুষের মতো করে মানুষ করিস। আমি সেই কথা অক্ষরে অক্ষরে পালন করেছি। তুই কোনো অন্যায় করিস নি বাজান, যা করেছিস এই শয়তানটার কথা শুনে। শোন বাজান, যতদিন বৌমার ভাই এই বাড়িতে থাকবি ততদিন পর্যন্ত আমার এই বাড়িতে অশান্তি লাগে থাকবি।
তুমি ঠিক বলছো মা। আখি, তোমার ভাইকে এই মুহূর্তে এই বাড়ি থেকে চলে যেতে বলো, আর কোনোদিন যেন আমার বাড়িতে না আসে।
ভাইয়া, তুমি শুনতে পাওনি নাকি আমাকে আবার তোমার বলতে হবে? যাও, বের হয়ে যাও, আর কোনোদিনও তুমি আসবে না আমাদের বাড়িতে। যাও, বের হয়ে যাও।
মা, ভিতরে চলো মা। মামা চলো।